আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন একটি সাইট শেয়ার করব যে ওয়েবসাইট থেকে আপনারা খুব সহজে আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং খুব সহজেই এই কাজটি করা যায়। তো চলুন আমরা সেই সাইটটিতে চলে যাই এবং সেইখান থেকে কিভাবে আপনার ভিডিওটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা দেখাই। তো এর জন্য আপনারা একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে আপনারা চলে আসবেন এই যে unseen Unscreen dot com Unscreen dot com চলে আসার পরে এইখানে আপনারা দেখেন upload a video or GIF to remove the background. তো এইখান থেকে যে আপলোড ক্লিপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা ভিডিও, যে ভিডিওটা হচ্ছে এখানে আপলোড করবেন সেটা ডাউনলোড থাকতে হবে বা আপনার পিসি বা কম্পিউটারে ল্যাপটপে এটা থাকতে হবে। তো আমরা এখানে একটা ভিডিও রেখে দিয়েছি, তো এটা আমরা সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এটা হচ্ছে পেপারিং আপলোড, এটা আপলোড জন্য তৈরি হচ্ছে। তো এখানে কিন্তু আপলোড নিচ্ছে, যে আপলোড নেওয়া শুরু করছে এখানে দেখা যাচ্ছে। তো দেখেন আমার হচ্ছে ভিডিওটা ছিল হচ্ছে একটা কারের, তো এটা কার এবং এর কারের পিছনের যে একটা ব্যাকগ্রাউন্ড ছিল এটা হচ্ছে আমাদের সেই ভিডিওটি। আর আমাদের অরিজিনাল যে ভিডিওটি সেটাই যে পাশে অরিজিনাল লেখা আছে দেখেন, এই যে এটা, এটার আমরা ব্যাকগ্রাউন্ডে যে ইটা ছিল সেটা কিন্তু আমরা রিমুভ করে ফেলেছি অলরেডি। আর আমরা যদি রিমুভ ব্যাকগ্রাউন্ডে এটাতে ক্লিক করি দেখেন আমাদের কারটা শুধু রয়েছে আর পিছনে যে যেগুলো ছিল সব কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো এটা কিন্তু আপনি খুব সহজে এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আর এটার আরেকটি অপশনও আমি বলে দেই, যদি কেউ এটাতে পেইড ভার্সন ইউজ করতে চান সেই ক্ষেত্রে আপনারা এই যে আনসিন প্রো যে অপশনটা আছে এখান থেকে আপনারা পেইড ভার্সন কিনেও ইউজ করতে পারবেন। এখানে ফ্রিতে আপনারা এখানে পাঁচ সেকেন্ডের একটা ভিডিও নিতে পারবেন। এই যে clip length limited to five second, five সেকেন্ডের কোনো ভিডিও আপনারা ফ্রিতেই আনলিমিটেড এখান থেকে ডাউনলোড করতে পারবেন। কিন্তু যখনই আপনি কোনো বড় ভিডিও এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে চাবেন তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে পে করতে হবে, আপনাকে টাকা খরচ করতে হবে এখান থেকে। সেই ক্ষেত্রে আপনার এদের যে একটা প্রাইজিং আছে এটা এখান থেকে দেখে কোন প্যাকেজটা নেবেন সেটা এখান থেকে খুব সহজেই নিয়ে নিতে পারবেন। তো খুবই একটা চমৎকার এই সাইটটি। আপনাদের যারা ভিডিও ব্যাকগ্রাউন্ডের কাজ করেন বা বিভিন্ন বাইরের কাজ করে থাকেন তারা কিন্তু এইখান থেকে খুব সহজেই কাজ করে নিতে পারবেন। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, সেই ক্ষেত্রে এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।